আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আমার নিজ গ্রামে প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হতে যাচ্ছে 2 দিন ব্যাপী বাউল সঙ্গীত ও বিচ্ছেদ গানের অনুষ্ঠান। আজকে প্রথম রজনী এবং আগামীকালকেও হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল কাজকর্ম প্রায় শেষের দিকে। এই আজকে রাত ঈশার পর থেকে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসবে দূর দূরান্ত থেকে অনেক নামি দামি শিল্পী। এর মধ্যে অন্যতম শিল্পী হচ্ছে লিমা পাগলি, জুই বাউলা, বৃষ্টি সরকার, অন্তরা সরকার। এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে এসেছে এবং আসছে প্রচুর দোকানপাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও অনেক দুই পাশে অনেক দোকানপাট বসেছে। তো আজকে রাতে হবে লাইভ, তো আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন 8টার পরে।